আজকে মেঘলা আকাশ, আকাশের মন খারাপ, তাই আমি আর আলাদা করে বাদ যাই কেন? আকাশের সাথে সাথে আমিও মনটা খারাপ করে নিলাম। ছাদে এলাম জামা কাপড় মেলতে, আর ছাদের এই দড়িগুলোতে এত পিঁপড়ে, কোনটায় পিঁপড়ে নেই আর কোনটায় পিঁপড়ে আছে এই ভাবতে ভাবতেই চোখে ধাঁধা লেগে যায়। তো আমার মনটা কেন খারাপ জানো আজকে? মাঝে মাঝে মনে হয় আমি খুব খারাপ আছি, আমার মনে অশান্তি, আমি একটা ব্যর্থ মানুষ, আমার জীবনে কিচ্ছু ভালো নেই। আবার মাঝে মাঝে কোনো কোনো মানুষকে দেখলে মনে হয় এনার থেকে আমি ভীষণ ভালো আছি, সুখে শান্তিতে ভরা আমার জীবন। মাঝে মাঝের দিনগুলো খারাপ গেলেও আমার যখন টাকার অভাব পড়ে, মানে যখন ওই ধরো দশ টাকা কুড়ি টাকার প্রয়োজন হয়, তখন ওই টাকাটাও যদি আমার কাছে না থাকে, তখন মনে হয় আমি জীবনে কী করলাম, এই সামান্য টাকাটাও আমার কাছে নেই। তো আমার চাহিদাগুলো খুবই অল্প, তাই আমার স্বপ্নগুলোও ছোট ছোট। ঘুমের ঘোরে স্বপ্ন দেখি না আমি, জেগে জেগেই স্বপ্ন দেখি। তাই এখন স্বপ্নগুলোকে ওই বালিশের তলায় চাপা ফেলে দিয়েছি, কারণ টাকা ছোট একটা শব্দ হলেও টাকা আমাদের জীবনে বিশাল একটা ভূমিকা নিয়ে আছে, যেটা আমার কাছে কোনো দিনই থাকে না। ওই যে আমার জীবনে সব কিছুর অভাব হলেও একটা জিনিসের অভাব কোনো দিনই ছিল না, শত্রু। মায়ের বাড়িতেও যেমন আমার অনেক শত্রু, মায়ের বাড়ি বলতে আমি বাপের বাড়ির কথাটাই বলছি, কারণ আমার বাবা তো নেই, ছেড়ে চলে গেছে। তো তাই আমি মায়ের বাড়িই বলি, মা আছে আমার জীবনে। তো মায়ের বাড়িতেও আমার প্রচুর শত্রু, আর শ্বশুর বাড়ির কথা আর আলাদা করে কি বলবো, মাথায় যে কটা চুল সে কটা শত্রু। তাই এখন আমিও আমার নিজের শত্রুতে পরিণত হয়েছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা সময় এখন সাতটা কুড়ি মতো। তো এখন থেকে ভিডিওটি শুরু করছি। ছাদে জামা কাপড় মেলা হয়ে গেছে, আর এখন থেকে কি কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। জানি আমার ভিডিওগুলো একঘেয়ে হয়ে যাচ্ছে, তাই তোমরা কেউ সেরকম পছন্দ করছো না, আর আমার ভিডিওতে সেরকম ভিউজও আসছে না, আর আমি জীবনে এগোতেই পারছি না আমার লক্ষ্যের দিকে। তো কিছু করার নেই, ইউটিউবের হাতেই সব কিছু। আমার নিজের জীবনটাই আমার ভালো লাগে না আর ইউটিউবের, তো কিছু করার নেই। আমার জীবনটা যেমন সেরকমই দেখাবো, একদমই সাধারণ আমার জীবনযাত্রা, গ্রামে বাড়ি, গ্রামের কাজকর্ম, বাড়িতে যা যা কাজ করি ওই টুকটাক দেখাতে থাকি, আর তোমাদের সামনে এসে বকবক করতে থাকি। কারণ আমার সেই সব কিছু কাজবাজ দেখানোর মতো জায়গাটা নেই। জায়গাটা কেন নেই সেটা তোমাদেরকে আমি আগেও বলেছি, তো আমি পারি না সবার সামনে video করতে, ক্যামেরা ক্যামেরা ফোন খুলে ক্যামেরা বের করে video করতে, কাজ বাজ করতে, আমার সেই জায়গাটাই নেই। তো দেখা যাক আস্তে আস্তে কি হয়, পরিস্থিতি যখন পাল্টাবে তখন দেখা যাবে। এখন তো যেমন চলছে তেমনই চলতে দিতে হবে। তো ছেলে আর হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে, এবারে নিচে গিয়ে কাজকর্ম করব। আর প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, একদম চারিদিকটা গুমোট বেঁধে আছে। আমাদের এইখানে এই যে যত দিকটা দেখতে পাবে, যত দূর দেখতে পাচ্ছ, যতগুলো বাড়িঘর সব কিন্তু খ্রিস্টান। আর আমাদের বাড়ি হয় এই এখানে দু তিনটে বাড়ি আছে শুধু হিন্দু বাড়ি, তাই প্রত্যেক দিন ওই শাঁখ ঝাঁই এই ঘন্টাগুলোর আওয়াজ পাওয়া যায় পুজোর সময়, ওই অনেক কিছু নিয়ম টিয়ম যেগুলো আর কি চোখে দেখা যায় বাইরে জগৎটাতে, তো সেগুলো বেশ ভালো লাগে। ওই শাঁখের ধ্বনি, ঝাঁয়ের ধ্বনি, ওগুলো শুনতে বেশ ভালো লাগে। তো হিন্দুদের কোনো নিয়মই আমার সেরকমভাবে জানা নেই, তো যেটুকুই ওই চোখে দেখি জানি সেটুকুই। আমার একদমই অল্প স্বল্প বিদ্যা আছে আমার পেটে, আমি ভালো পড়াশোনাও শিখিনি, কারণ আমি আমার নিজের জীবনটা নিজের হাতেই বরবাদ করে দিয়েছি। আমার জীবনে আর ভালো হওয়ার মতো কিছুই নেই। দেখো ওইখানটা একটু সাদা মতো মেঘ আছে, আর এছাড়া পুরো আকাশটা পুরো যেন কেমন ঘোলা। সকালবেলা যখন উঠেছিলাম পুরো চকচক করছিল, রোদের মুখ দেখেছিলাম, ভাবলাম হয়তো আজকে বেশ রোদ করবে, কিন্তু না, যত বেলা গেল হয়ে গেল এরকম ঘোলা। এবার শুধু বৃষ্টিটা আসার অপেক্ষা। আগের দিন সন্ধ্যাবেলায় কিছু গাছের ডাল আমি কেটে দিয়েছিলাম, কাঞ্চন ফুল গাছের ডাল আর গোলাপ গাছের ডালগুলো। গাছগুলো লম্বা হয়ে যাচ্ছিল কিন্তু ভালো ফুল হচ্ছিল না। ভাবলাম একটু ছেঁটে দিলে এইবার যদি নতুন পাতা গজিয়ে ফুল হয়। তো আগের দিন সন্ধ্যা হয়ে গেছিলো, সেইগুলো আর ফেলা হয়নি, তাই আজকে ফেলতে যাচ্ছি ছেলেকে সাথে নিয়ে। আর দেখো কটা ডালও রেখে দিচ্ছে, ও বলছে আমি বসাবো। আমার মতো ওরও কিন্তু প্রচুর শখ ফুল গাছ বসানোর।
এটা না নেবে? চলো সেই রাস্তার ধারে আমাদের ওই এর ভেতর ফেলে দিয়েছি।
আরে দেখে চলো, এইখানে ফুল পাবো।
স্রোত যাচ্ছে, তুমি মাছ ধরতে পারবে না, চলো। এ দেখো ছাগল কত, দেখেছো? ছোট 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 ছোট, পালাও। কুকুর দেখে ভয় দেখ, চল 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 না। দেখো একবার সকালবেলা দেখাই চলো ফুল গাছের ডালটা কালকে কিভাবে কেটেছি। আর এই গোলাপ গাছে বেশি আর পাতা নেই, ওই ডগার দিকে পাতাগুলো ছিল, ডগাগুলো সব কেটে দিয়েছি, দেখি আবার নতুন করে পাতা ছাড়বে। আর এই রঙ্গন ফুল গাছটা এরকম করে কেটেছি। আর আগের থেকে অনেক ফুল হওয়া কমে গেছে, এখন ওই রেন লিলিগুলো ফুটছে। আর এই নয়নতারা গাছগুলো কেমন হয়ে গেছে, তাই ওরাও অল্প ফুটছে। আর এই নয়নতারাটা তো বেশ ভালো কালার, দেখা যাক কতদিন ওর চারা করতে পারি কি না কতদিনে। এখানেও আছে রেন লিলি, এখানে আছে আমার টগর ফুল গাছ, অনেক শখের গাছ একটা। এখানে আছে রেন লিলি। রেন লিলি চারিদিকে বসিয়েছিলাম, তার মধ্যে এখন অনেকগুলোই হয়ে গেছে। আর এই যে এখানে কটা ফুল ফুটবে আজকে, একটা ফুটেছে আর এইটা এখন ফুটবে। আগের থেকে অনেক ফুল ফোটা কমে গেছে, আগে অনেক ফুল ফুটতো। আর ওই পারের তো বাগান করে রেখেছি ফুলের, কিন্তু হচ্ছে না। আমার অনেক স্বাদের চেন ফুল গাছের গেটটা কত বড় হলো, গাছটা মারা গেছে। ওইখানে একটা দোপাটি লাল কালার না খয়েরি কালারের ফুল ফুটেছে ওখানে। আর এখানে একটা এই গোলাপি কালারের ফুটেছিল, এই ঝরে গেছে। আর একটুখানি আছে, আর একটুখানি আছে এই যে। আর ওখানে ওই লালটা আছে, ওর দানা রাখতে হবে। আর এই একটা বড়, এগুলো দানা পড়ে হয়েছিল, আর আমি কতগুলো দানা রেখেছিলাম, কোথায় রেখেছি দেখতে হবে, ওগুলো চারা করতে হবে। আর এখানেই একটা তরুলতা গাছ বলে, আমি খালি চেন ফুল গাছ বলি, তো এই তরুলতা গাছ আর একটা অপরাজিতা গাছ বসিয়েছিলাম। এই দেখো এখানে আঁকশিটা রয়েছে, এই আঁকশির মধ্যে এই অপরাজিতা গাছটা ধরে নিচ্ছে। এখানে যাও, এখানে যাও, যেটা যখন পাই, যেটা মনে হয় সেই গাছটা তুলে নিয়ে চলে আসি, এদিক ওদিক থেকে এনে বসিয়ে দিই। আর তার মধ্যে যদি গাছগুলো হয়ে যায় তো ভীষণ আনন্দ পাই।
আমি অন্য কোথাও ভিডিও করতে আছি।
এখন বাজে পৌনে নটা মতো, ছেলেকে পড়াতে বসেছি আর দিদা যাচ্ছে পেয়ারা ফেলতে। কালকে পেয়ারা ভেঙে আনা হয়েছিল, যে খিচ পেয়ারাগুলো ছিল এক ঝোড়া, ভালো পেয়ারার থেকে খিচ পেয়ারা বেশি। তো ভালো পেয়ারার থেকে খিচ পেয়ারা বেশি, সেই পেয়ারাগুলো দিদা এখন ওই ড্রেনের ধারে ফেলতে গেছে। তো আমাদের চাষিদের এটাই হয়, ভালোর থেকে খারাপটাই বেশি বেরোয়। তো এখন পেয়ারা কে খাবে? আমাদের এখানে সবার বাগান আছে, কাউকে দিলে নিতে চায় না। তো যাদের এখানে নেই তারা কিনে খায়, আর আমাদের ফেলে দিতে হয়।
ছেলেকে স্কুলের ভিতরে দিয়ে এসেছি আর এখন আমি বাড়ির দিকেই যাচ্ছিলাম। একটা বান্ধবী আমার কাছ থেকে পেন নিয়েছে, বলল দাঁড়া এক্ষুনি দিচ্ছি। তো একটুখানি দাঁড়িয়েছিলাম, তারপরে এলাম হাটে। ছেলের স্কুলের পাশেই তো হাট। আজকে হাটে সেরকম কোনো দরকার ছিল না, দিদা ওই একটা চুড়ি কিনতে দিয়েছিল, সেটার অনেকটাই দাম বেশি বলছে, তাই আর নিলাম না। আর এখানে দেখো দাঁড়িয়ে পড়েছি, এত জোরে জোরে বৃষ্টিটা পড়ছে যে কি বলবো, আকাশ পুরো মেঘলা করে এসেছিল। একদিকে ভালো হয়েছে যে ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আসার পরে বৃষ্টিটা এসেছে, নইলে যে কি হতো। আমাদের ওই দিকে কিন্তু বৃষ্টি হয়নি, বাড়িতে এসে দেখেছিলাম। আর এইদিকে দেখো জলের স্রোত বয়ে যাচ্ছে। আমি একটা দোকানের মধ্যে দাঁড়িয়েছিলাম, আর এই যে দেখো এখানে একটা কাকু ছাতা সারাচ্ছে, ওখান থেকে আমি ছাতাও সারিয়েছি, তারপরে গিয়েছিলাম হাটে। যখন ছাতা সারাচ্ছিলাম তখন কিন্তু বৃষ্টিটা হচ্ছিল না। ছাতা সারানো বলতে ওই যে ছাতার যেইটা ধরে না, যে গোল মতো প্লাস্টিকের থাকে, কি বলে ওটাকে, ওইটা ভেঙে গিয়েছিল। তো ওইটা সারালাম, পঁয়ত্রিশ টাকা নিল, বাপরে। আর যতই তুমি এটা ওটা সারাবে ততই দাম নেবে। আমার কাছে কোনো জিনিস কিছু কিনতে গেলে সারাতে গেলে এত গায়ে লাগে যে কি বলবো। কদিন ধরে তো ভাবছিলাম থাক সারাবো না সারাবো না করে, আজকে না সারিয়ে আর পারলামই না। তো ওই কাকুটা ওখানে বসে, আর দেখো এত জোরে বৃষ্টিটা পড়ছে।
দেখো আজকে ওই স্কুল থেকে আসার সময় দোকান থেকে এই তিন পিস কেক আনলাম, একটার মধ্যেই দিয়ে দিয়েছে, সব কিছু গায়েটায় লেগে ভর্তি হয়ে গেছে একদম। দেখো কাজ বাজ একদম ভালো নয়, কি অবস্থা হয়েছে।
বাড়ি এসে জোগাড় টোগাড় করে নিয়ে এখন রান্না করতে বসে গেছি। এখন আমি রান্না করছি চিকেন, আর দিদা উনানের মধ্যে রান্না করছে ভাত, তেলাপিয়া মাছের ঝাল, আর হবে একটা সব রকম সবজি দিয়ে চচ্চড়ি। আর সেই তেলাপিয়া মাছগুলো কবেকারের বলো তো, সেই যখন আমাদের এখানে ডুবে যাচ্ছিল আমার হাজব্যান্ড ধরে এনেছিল, ওর বন্ধুরা সবাই মিলে ভেজে খাবে বলে, কিন্তু ওরা আর খাচ্ছেই না। সেই মনে হয় এক সপ্তাহ মতো হতে গেল। তো এখন আমাদেরকে বলল ঝাল টাল করে খেয়ে নাও, আমরা আর খাবো না। তো এই যে দেখো দিদা এই তেলাপিয়া মাছগুলোর টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করেছে। আর এখানে আছে
কাঁচকলা, কাঁকরোল, আলু আরও অনেক কিছু দিয়ে, শুকো মাছ দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে আমি করছি মাংসের ঝোল। আর এখন তো বেজে গেছে একটা, যাব ছেলেকে আনতে। স্কুলে যখন গেছিলাম তো স্কুলে যাওয়ার পরে বৃষ্টি এলো, তো জামা কাপড়গুলো তুলে গেছিলাম, আবার স্কুল থেকে এসে মেলে দিয়েছি। এই তো এখন বেশ ভালোই রোদ আছে। আর স্কুলের ওইদিকে তো প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে, জল জমেছিল। কিছুটা জামা কাপড় সিঁড়ির ভিতরে মেলা ছিল, তো এখন এতটা রোদ হচ্ছে তো দেখে ভাবলাম যে চলো মেলে দিয়ে আসি, আশা করি শুকিয়ে যাবে। আর এতটা রোদের জোর আমি তাকাতে পারছি না। এই মাত্র ছেলেকে নিয়ে বাড়িতে এসেছি, এখন বাজে আড়াইটা। চলো এবারে ছেলেকে খাইয়ে দিই আর নিজেও খেয়ে নিই। এখন সন্ধ্যাবেলা, বিকালবেলা বিছানার চাদরটাকে পাল্টে নিয়েছিলাম। আর এখন ছেলেকে পড়াতে বসিয়েছি। এখন সময় ওই আটটা মতো। দেখো
আমি আমি বলছি পড়াচ্ছে না লেখায়।
এখন সময় আটটা, তো এখন সাড়ে দশটা পর্যন্ত পড়াশোনা চলবে। আর এই জামা কাপড়গুলো আজকে শুকনো হয়েছে,
মা, মা দেখো নিচে হবে।
হ্যাঁ না সাইডে। এবারে জামা কাপড়গুলো শুকিয়ে এখন এগুলো ভাঁজ করব, যে যার জায়গায় রেখে দেব। তারপরে পড়াশোনা হয়ে গেলে ছেলেকে খাওয়াবো, ঘুমিয়ে পড়বো। আবার রাত বারোটার সময় আমার হাজব্যান্ড এলে ওকে খেতে দেব, তারপরে আবার ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
দেখবে
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
এবার পড়বে।
টাটা করো বাবা।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, আমার বাবাকে প্রায় সময় ভিডিওতে দেখা যায় ও খালি গায়েই থাকে। ও এত প্রচণ্ড ঘামে যে কি বলবো। এখন দেখো আমার এই ঘরের দরজা বন্ধ করে আমি ওকে পড়াচ্ছি, আর ঘরে এত প্রচণ্ড গরম হচ্ছে আমি নিজেই দরদর করে ঘামছি, আর ওর কথা কি বলবো। আর ও তো একদমই জামা পরতে চায় না, তাই ওকে বাড়িতে থাকলে খালি গায়েই রেখে দিই।
মামা একটুখানি দাঁড়িয়ে করে নাও প্লিজ মা, প্লিজ
কেন বাবা বারবার পড়তে বসে ওই রকম করবে?
মা,
বসে থাকলে কোলে উঠে বসবে, আর দাঁড়িয়ে থাকলে কোলে উঠবে।
মামা
হুম,
কোলে তুমি এবার কোলে নাও প্লিজ।
কেন?
মা
কোথায় উঠছে দেখো,
মা
পড়ে যাবে বাবা।
মা
আমার কথাটা শোনো, মা তোমাকে মারে? হ্যাঁ, কি দিয়ে মারে? ওইটা ওইটা দিয়ে একবারও মার পড়েছে? হ্যাঁ, সত্যি কথা বলো, এদিকে দেখো, ওইটা দিয়ে একবারও মার পড়েছে? সত্যি তো? ওইটা দিয়ে ভয় দেখাতে হয় শুধু, বলো, মার পড়ে না। দাঁড়াও, অত হুটো বাটা কোলে ওঠার জন্য দেখো কি করছে।